ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হামলার শিকার হলেন ছাত্রদল কর্মীরা। পিটুনিতে বিশ্ববিদ্যালয় ছাত্রদল শাখার আহ্বায়ক সহ আহত হয়েছে 10 জন। প্রতিবাদে 5টি গাড়ি ভাঙচুর করে ছাত্রদল কর্মীরা। রাজশাহী প্রতিনিধি আমির ফয়সালের তথ্য ছবিতে নোমান শিবলির রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চতুর্থ কারামুক্তি দিবস উপলক্ষে মিছিল করতে campus এ যায় ছাত্রদল কর্মীরা। সকাল 11টার দিকে বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আরাফাত রেজা আশিকের নেতৃত্বে ছাত্রদল কর্মীরা বিশ্ববিদ্যালয় সিনেটের সামনে অবস্থান নেয়। এ সময় ছাত্রলীগের বহিষ্কৃত নেতা তুহিনের নেতৃত্বে ছাত্রদল কর্মীদের উপর হামলা করে ছাত্রলিগ। এক পর্যায়ে ছাত্রদল নেতা আশিককে ছুরিকাঘাত করা হয়। ঘটনার পর বিনোদপুর গেটে কয়েকটি গাড়ি ভাঙচুর করে ছাত্রদল কর্মীরা। এদিকে ছাত্রদলের অভিযোগ, পুলিশের সামনে হামলা চালানো হয়, কিন্তু তা অস্বীকার করেন পুলিশ কর্মকর্তা।
আমাদের ডেপ্লয়মেন্ট ছিল, থাকাতে কোনো এরকম অপ্রত্যাশিত কিছু ঘটেনি। মারা আসলে হচ্ছে কি, সেখানে আমি নিজেই ছিলাম এবং এরকম কোনো ঘটনা ঘটেনি, কারণ আমি সরাই দিচ্ছি তাদেরকে।
বিশ্ববিদ্যালয় campus এর এই ঘটনাকে বর্বর আখ্যা দিয়ে দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান ছাত্রদল নেতারা। Noman Shibli, RTV।